বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এলাকাতেই ধরাশায়ী হতে হলো বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার এগরার আলমগিরি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয় জয়কার তৃণমূল কংগ্রেস প্রার্থীদের। 12টি আসনের সবকটি আসনই দখল করল শাসক দল। যদিও আগেই দুটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন রাজ্যের শাসক দলের মনোনীত প্রতিনিধিরা। বৃহস্পতিবার 10টি আসনে নির্বাচন হয়। এদিন সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তায় এগরা 1 ব্লকের আলমগিরিতে নির্বাচন শুরু হয়। বিকেল না গড়াতেই সব আসনেই জয়ী হয় তৃণমূল। 12টি আসনে মোট ভোটার ছিলেন 393 জন, ভোট পড়েছে 380টি। সমবায় নির্বাচনে এভাবে পরপর পরাজয় বিধানসভা নির্বাচনের আগে বেশ তাৎপর্যপূর্ণ। আগেই বেশ কয়েকটি সমবায় নির্বাচনে হেরেছে বিজেপি, আর এখানে পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভার নির্বাচনও হেরেছে বিজেপি। তার আগে বা পরে সমস্ত নির্বাচনেই হারতে হয়েছে পদ্ম শিবিরকে। এই বিষয়ে জেরথান অঞ্চল তৃণমূলের সভাপতি শান্তনু মাইতি বলেন, এই জয় থেকেই এটা প্রমাণ হয় মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন, উন্নয়নের সঙ্গে আছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কি পূর্ব মেদিনীপুরে ধীরে ধীরে সংগঠন দুর্বল হচ্ছে বিজেপির? এমনকি সম্প্রতি এই এলাকায় কয়েকদিন আগে বেশ কিছু বিজেপির ব্লক স্তরের নেতা তৃণমূলে যোগদান করেছিলেন। পাশাপাশি বিজেপির জেতা এগরা 2 ব্লক পঞ্চায়েতের সমিতি চলে আসে তৃণমূল কংগ্রেসের হাতে। বছর ঘুরলেই 26-এর বিধানসভা নির্বাচন, তাই কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে তৃণমূলের জয়ের পর এগরার সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে ঘাসফুল শিবিরের জয় যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই রাজনৈতিক ওয়াকিবহাল মহলের ধারণা। তবে এ বিষয়ে এগরা 1 ব্লকের বিজেপির বিরোধী দলনেতা তাপস কুমার দে জানিয়েছেন, আলমগিরি সমবায় সমিতির নির্বাচনে আমরা পরাজিত হয়েছি, কিন্তু ওই সমবায় বহুদিন ধরে তৃণমূল দখলে রয়েছে, তাই সেখানে তারা নিজেদের লোককে বসিয়েছে, নিজেদের নতুন ভোটার তৈরি করেছে। আমরাও জয়ের চেষ্টা করেছি, সামান্য ব্যবধানে হেরেছি। এটা কোনো গণভোট নয়, তবে 26 সালে গণভোট হবে।